প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাত্র পঁচিশটি সৃজনশীল প্রশ্ন আমরা প্র্যাকটিস করব। প্রথম অধ্যায় থেকে চারটি, দ্বিতীয় অধ্যায় থেকে হবে পাঁচটি, তৃতীয় অধ্যায় থেকে হচ্ছে নয়টি এবং চার নম্বর অধ্যায় থেকে চারটা এবং সর্বশেষ অধ্যায় থেকে দুটি। টোটাল পঁচিশটি প্রশ্ন আমরা প্র্যাকটিস করব শুধুমাত্র সৃজনশীল অংশের জন্য। ইতিমধ্যে এমসিকিউ আমি চারটা পার্টে পাঁচটা পার্টে দিয়েছি, পার্ট ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সবগুলো লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই দেখে নেবে। আর হ্যাঁ, এমসিকিউ নাম্বার হচ্ছে দুইশো একাত্তর নাম্বার, এটার উত্তর খ, অর্থাৎ কোনটি সার্চ ইঞ্জিন, সেটা হচ্ছে ইয়াহু এবং হচ্ছে গুগল। আর মজিলাকে বলা হচ্ছে ব্রাউজার। আমি কিন্তু উত্তর পাশে ঠিকই দিয়েছি, হয়তো বলার ক্ষেত্রে কিছুটা ভুল হয়ে গিয়েছে। আর একটা ছিল তিনশো চব্বিশ নাম্বার, হেডিং ট্যাগ হচ্ছে ছয়টি, আমি উত্তর ছয়টি দিয়ে রেখেছি, বাট বলার ক্ষেত্রে চারটি হয়ে গেছে। হ্যাঁ, স্লিপ অফ টাং হতেই প্লাস এটা পারে, তবে যারা বুঝেছো খুবই ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন যেটা বলতেছিলাম, আমাদের প্রথম অধ্যায় থেকে চারটা প্রশ্ন আমরা শিখব। কোন চারটা প্রশ্ন শিখব? দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই চারটা প্রশ্নই আমরা শিখব। প্রথম অধ্যায় থেকে আমরা মাত্র এই চারটা প্রশ্নই শিখব এবং এর পিডিএফ ফাইল সহ আমার যে পেজটা আছে সেখানে আমি এটা দিয়ে দিব, তোমরা অবশ্যই ডাউনলোড করে সেটা দেখে নেবে। এবার আসি দ্বিতীয় অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা প্রশ্ন শিখব পাঁচটা। প্রথম অধ্যায় থেকে চারটা প্রশ্ন শিখলাম, দ্বিতীয় অধ্যায় থেকে পাঁচটা, মোট নয়টা প্রশ্ন হয়ে গেল। এখন এই প্রশ্নগুলোর কি প্র্যাকটিস করবো, যেভাবে দেওয়া আছে সেভাবেই শিখবো, একদমই বোকামি। এখানে আমি প্রত্যেকটা প্রশ্নে লাল কালি দিয়ে মার্ক করে দিয়েছি বলে আমি ক্রায়ো সার্জারিকে বেশি ইম্পর্টেন্ট মনে করেছি, তাহলে দিয়ে দিলাম। আমি ভার্চুয়াল রিয়ালিটি নিয়ে একটা কোশ্চেন দিয়েছি, এখন ভার্চুয়াল রিয়ালিটি নিয়ে যে কোশ্চেনই হোক না কেন তোমাকে অ্যান্সার করার কথা বলে এইভাবে পরীক্ষাটা আসবে, তো সেই থিমটা তুমি বুঝে নাও। এখন উদ্দীপক দেওয়া আছে মিস্টার রহিম, মিস্টার রহিম কি পরীক্ষায় আসবে? আপনি কি একদমই বোকা? আপনি কি ব্যাপারটা বুঝেন না? এই পঁচিশটি সৃজনশীল প্রশ্ন পঁচিশটি ইম্পর্টেন্ট আইটেমকে নির্দিষ্ট করে প্লাস দেওয়া হয়েছে। যদি এটা তুমি খুব ভালো মতো প্র্যাকটিস করতে পারো তাহলে অবশ্যই তুমি কমন পাবে, অবশ্যই কমন পাবে। ইতিমধ্যে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে আটটি করে সৃজনশীল প্রশ্ন দিয়েছি, তুমি দেখেছো? মনে হয় দেখোনি। দেখো ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। এরপর হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে আমি প্রশ্ন রেখেছি মোট হচ্ছে নয়টা, আরও বেশি রাখা দরকার ছিল, নয়টা বা দশটা আরও বেশি রাখা উচিত ছিল, কারণ তৃতীয় অধ্যায় থেকে অনেক সময় প্রশ্ন হয় হচ্ছে তিনটা হয়। প্রথম অধ্যায় থেকে দুটি, গত বছর আসছিল দুটি, দ্বিতীয় অধ্যায় থেকে গত বছর দুটি আসে না, একটা আসছে, এমন হয়। আবার পঞ্চম অধ্যায় থেকে একটি, চতুর্থ অধ্যায় থেকে একটি, এরকম করে চলে আসে। প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় মিলে সবসময় তিনটা প্রশ্ন তুমি পাবেই, মিনিমাম তিনটা প্রশ্ন তুমি পাবেই প্রথম আর দ্বিতীয় অধ্যায় মিলে। তাহলে তোমার দরকার হচ্ছে আর দুটি প্রশ্ন। এখন দুটি প্রশ্ন তোমার উপর ডিপেন্ড করে তুমি কিভাবে এইটা উত্তর করবে। পঞ্চম অধ্যায় হতে পারে, পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন আমি সবচেয়ে কম রেখেছি, মাত্র দুটো প্রশ্ন রেখেছি। এই টাইপের কোশ্চেনগুলো পরীক্ষায় আসবে, এই জন্য রেখেছি দুটি। এবার আসি চার নম্বর অধ্যায়, আমি চারটা প্রশ্ন রেখেছি। চার নম্বর অধ্যায় ইম্পর্টেন্ট, অনেকে খুব ভালো মতোই অধ্যায়টা পারো, যারা সি প্রোগ্রামিং বিষয়গুলো ভালো মতো জানো তারা উত্তর প্লাস এটা করতে পারবে। যা হোক, পঞ্চম অধ্যায় থেকে দুটি, চার নম্বর অধ্যায় থেকে আমি চারটাই রেখেছি, কিন্তু তৃতীয় অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন রেখেছি।
অনেকে ম্যাথমেটিক্যাল টার্ম খুব ভালো বোঝো, তাহলে তার জন্য খুবই ভালো এইটা। তা বুলিয়ান স্বতঃসিদ্ধগুলো আছে, মানে ডি মর্গান উপপাদ্যগুলো প্লাস আছে। সো যারা এই অধ্যায়টা বুঝবে তাদের জন্য এটা সহজ হবে। যারা ম্যাথমেটিক্যাল টার্মটা কম বোঝো তারা কি করবে, তাহলে তাদের জন্য প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং সর্বশেষ যে অধ্যায়টা আছে এই তিনটা অধ্যায়কে মার্ক করে রাখা উচিত। এবং স্পেসিফিক আমি যে পঁচিশটা প্রশ্ন দিয়েছি এই প্রশ্নগুলো তোমার প্র্যাকটিস করে যেতেই হবে। চার নম্বর অধ্যায়ে কোন প্রশ্নগুলো দিয়েছি অবশ্যই তোমরা দেখেছো। সব মিলিতভাবে সবগুলো প্রশ্নের পিডিএফ ফাইল আকারে আমি কিন্তু দিয়ে রেখেছি, আমার যে এফবি পেজটা সেটা আমি দিয়ে রেখেছি, সেখানে তোমরা যাও ডাউনলোড করে সেটা প্লাসে দেখে ফেলো, কোনো সমস্যা নেই। যদি দেরি হয় একটু ওয়েট করো, পেয়ে যাবে, কোনো প্রবলেম নাই। যেহেতু বলেছি দিব, তবে অবশ্যই তুমি এটা পাবে। তো সবাই অনেক ভালো থাকো, সবার প্রতি শুভকামনা রইল।